আপনাদের ভিডিও কীভাবে ফর ইউতে যাবে, সেটিংস সম্বন্ধে আপনাদের কি কি সেটিংস করলে, কি কি ফর্মুলায় কাজ করলে আপনাদের ভিডিও ফর ইউতে যাবে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা ভিডিও ফর ইউতে নিতে চান বা ভিডিও ফেসবুকে সঠিক নিয়মে কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা আপনাদের এই বাইকে যদি বিন্দু পরিমাণে ভালোবাসেন তাহলে একটু শেয়ার করে দিয়ে বাইরের পাশে থাকবেন। আসেন আমরা আমাদের আজকের মূল আলোচনা।
Let's go.
অনেকেই বলে যে ভিডিও ভাইরালে যাওয়ার বা ভিডিও ফরউতে যাওয়ার এই সেটিং ওই সেটিং করতে হবে। মূলত ভিডিও ভাইরাল বা ফরউতে যাওয়ার কোনো সেটিংয়ে নাই। আপনারা তাদের এই ধরনের কোনো কথাই বিশ্বাস করবেন না কখনো। ভিডিও ভাইরালে যাওয়ার কোনো সেটিংয়ে নেই। একমাত্র ফর্মুলা হলো আপনি ভিডিও কোয়ালিটি সুন্দর করবেন এবং ভিডিওতে সুন্দর সুন্দর টপিক দেওয়ার চেষ্টা করবেন। আপনার টপিক যদি, আলোচনা যদি সুন্দর থাকে তাহলে আপনার ভিডিও একজন দেখবে এবং আরেকজন শেয়ার করবে। এটা হলো মূল সিস্টেম। এছাড়া আর অন্য কোনো সেটিংস বা অন্য কোনো কিছুই নাই এই ভিডিওতে ভাইরাল যায়। যারা এই ধরনের কথাগুলো বলে তাদের ভিডিও দেখবেন না আপনারা। ভিডিওতে ফেসবুকে মূলত ডাক্তারের কোনো অভাব নাই, কারণ এখানে যেহেতু নীতি নির্ধারক কোনো কিছু নাই, সেই জন্য ফেসবুকে ডাক্তারের কোনো অভাব নাই। এখানে ডাক্তারের কোনো অভাবে নেই, বিনা সার্টিফিকেটধারী ডাক্তার, এখানে কোনো ডাক্তার অভাব নাই। আমি এক ডাক্তারের পরামর্শ ধরে দীর্ঘ বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত আমি ভুগছি। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা বুঝে শুনে যে কোনো কারো কোনো পরামর্শ ধরতে হলে আগে চিন্তা করবেন তার পরামর্শ যে সে দিছে এটি সঠিক আছে কিনা। এটি যদি সঠিক থাকে তাহলে আপনি তার পরামর্শ ধরার চেষ্টা করবেন, আর নয়তো বা আপনি কোনো রকম ফেসবুকের বা মোবাইলের কোনো সেটিং আপনি করার চেষ্টা করবেন না। আমি এক ডাক্তারের পরামর্শ ধরে একটি সেটিংস করছিলাম, ওই ওই সেটিংটা করার পর থেকে আমার মোবাইলে যখনই আমি ভিডিও আপলোড করি তখন ছয়টা আটটা ভিডিও আপলোড দেখা এবং নোটিফিকেশন আসে। এতে করে যখন এই ছয়টা আটটা ভিডিও আপলোড হইতো বা নোটিফিকেশন দেখাইতো তখন আমার ভিডিওতে আর কখনো ভিউজ আসতো আসতো না। কারণ আমার এক একজন অডিয়েন্স এক একটা ভিডিওতে যায় ওনারা ভালোবাসা দিত বা ওনারা ওই ভিডিওগুলো দেখতো, এক একজন এক একটা দেখতো। তো একটা ভিডিও যদি আটটা দশটা হয়ে মনে করেন ভিউজ আসে বা আটটা দশটা দেখে, তাহলে ওই ভিডিওর ভিউজ উঠবে, ওই ভিডিও কখনো ফরউতে যাবে যাবে না। তো আমি বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত মনে করেন এটা নিয়ে অনেক ভুগছি। তো অতএব আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ফেসবুকে যে সমস্ত ডাক্তাররা আছে এই সমস্ত ডাক্তারদের কথা কখনো শোনার চেষ্টা করবেন না। আপনি আগে দেখবেন যে সঠিক গাইডলাইন দিবে, যে আপনাকে সঠিক একটি পরামর্শ দিবে, আপনারা তাকে ফলো করার চেষ্টা করবেন।
আমি সবসময় আপনাদেরকে বলি এবং চেষ্টা করি সঠিক একটি পরামর্শ দেওয়ার জন্য বা আপনাদেরকে সতর্কমূলক বার্তা দেওয়ার জন্য। তা আপনারাও চেষ্টা করবেন যিনি আপনাদেরকে সঠিক বার্তা দিবে বা সঠিক পরামর্শ দিবে আপনারা ওনার গাইডলাইনগুলো ধরার মানার চেষ্টা করবেন। আর এছাড়া অন্য কোনোভাবে উল্টাপাল্টা মোবাইলে সেটিং করে আপনার ভাইরাল হওয়ার আশা নেশা, আপনার মোবাইলের উল্টাপাল্টা সেটিং করে তারপরে আপনার ভিডিও আর মনে করেন ভাইরালও হবে না, কিছু হবে না, আপনার অনেক রকম ভোগাভুগি ভুগতে হবেন। তাই চেষ্টা করবেন সঠিক নিয়মে এবং সুন্দরভাবে ভিডিও তৈরি করার জন্য, তাহলে আপনার ভিডিও পরবর্তীতে যাবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলি আপনারা যখনই ভিডিও তৈরি করবেন তখনই যেই আপনি ভিডিও যে টপিক নিয়ে আলোচনা করেন না কেন আপনার টপিকটা তাই যেন থাকে একটা গোছানো, একটা সুন্দর একটা টপিক এবং সুন্দর একটা ভিডিও। আর ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন যেন ভয়েসটা যেন ক্লিয়ার হয়। ভয়েস যদি ক্লিয়ার না হলে তা হয় তাহলে তো আপনার ভিডিও একজন ঠিকমতো বুঝতে পারবে না, শুনতে পারবে না, তাহলে আপনার কথা শুনতে পারবে না। কথা যদি না বোঝে তাহলে সে আপনার রিপ্লাই আপনার ভিডিওতে কীভাবে সে কমেন্ট করবে? সে যদি কমেন্ট করতে হয় সে আগে আপনার ভিডিও ভয়েসটা শুনতে হবে, ভয়েসটা বুঝতে হবে। তো আপনারা এই চেষ্টাগুলো করবেন, যেভাবে যেভাবে ভিডিও করলে ভিডিওর কোয়ালিটি ভালো হবে সেইভাবে ভিডিও করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সবসময় আমি যতটুকু বুঝি আমি অতটুকু অনুযায়ী আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ওই গাইডলাইন অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের ভালো লাগে যে বাইকে ভালোবাসা দিয়ে বাইকে আপনাদের জন্য অন্তত বিন্দু পরিমাণে যদি কারোর কোনো উপকার আসে বা আসবে বলে মনে হয় যে ভাই কথাগুলো বলছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। দেয় এবং আমাদের মতো যারা ছোটো ইউজার আছে তাদেরকে বোকা বানায়, এছাড়া আর অন্য কোনো কিছু না। যারা বলে যে অনেকে বলে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড সবুজ লাগবে, ভিডিওর এই লাগবে সেই লাগবে, এই সেটিং করুন সেই সেটিং করুন, আপনারা এদের কোনো কথাই শুনবেন না, এই ধরনের কোনো কিছুই লাগবে না। আপনি যেখান থেকে ভিডিও তৈরি করেন না কেন আপনার ভিডিও টপিক এবং ভিডিও কোয়ালিটি ভালো হলে ইনশাল্লাহ আপনার ভিডিও ফরওয়ার্ড যাবে।